প্রতি বছরের মতোই শ্রাবণ মাসে ভক্তদের ঢল নেমেছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার বড়াশী শিব মন্দিরে। আজ আঠেরোই শ্রাবণ, শুভ সোমবার। একদিকে কৃষ্ণদেবের ঝুলন যাত্রা, অন্যদিকে শ্রাবণের পবিত্র দিন। সেই উপলক্ষে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা চক্রতীর্থ মহাশ্মশান থেকে গঙ্গা জল সংগ্রহ করে পদব্রজে পৌঁছেছেন বড়াশী শিব মন্দিরে। শ্রাবণ মাসের পয়লা তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ভক্তরা সরাসরি শিবলিঙ্গে জল ঢালার সুযোগ পান। আজকের দিনে সেই দৃশ্য আরো বিশেষ হয়ে ওঠে, কারণ এটি সোমবার। ভক্তদের বিশ্বাস, শিবের মাথায় গঙ্গা জল ঢাললে মনস্কামনা পূর্ণ হয়। এই মুহূর্তে মথুরাপুর থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তপন কুমার দাস। তপন বাবু, একটু বিস্তারিত জানবো আপনার থেকে।
জানাই মা গঙ্গামায়ের চরণে যারা এসেছেন আপনারা মা গঙ্গাকে মাথায় করে নিয়ে ভক্তি ভরে চলে আসুন।
দেখো সারিয়া, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি চক্রতীর্থ মহাশ্মশানে। কারণ আজ আঠেরোই শ্রাবণ সোমবার বাবুর জন্মদিন।
আমাদের মন্দির প্রাঙ্গণে মন্দিরে আছেন অনেক বিগ্রহ দর্শন করুন। আপনাদের মনস্কামনার কথা ঠাকুরের চরণে জানান, বাবার উদ্দেশ্যে এগিয়ে যান, আপনাদের মনস্কামনা পূর্ণ হোক।
এই বাবার জন্মদিন উপলক্ষে আজ বাবার জন্মদিন দিনে সমস্ত ভক্তমণ্ডলী এসছেন চক্রতীর্থ মহাশ্মশান থেকে জল নিয়ে তারা যাবেন বাবা মহাদেবের চরণে দেওয়ার জন্য, মাথা ঢাল জল ঢেলে তারা পুণ্য অর্জন করবেন।
আসুন, যার যেমন ক্ষমতা, যার যেমন ইচ্ছা, মা গঙ্গার চরণে কিছু কিছু দান গচ্ছিত রেখে পুণ্য অর্জন করে বাবার উদ্দেশ্যে এগিয়ে যান।
সেই ছবি আমরা তুলে ধরেছি। কারণ প্রতি বছর শ্রাবণ মাসটা সম্পূর্ণ বাবার মাথায় জল ঢালার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন জল ঢালার জন্য, জল ঢেলে তাদের মনস্কামনা পূর্ণ অর্জন করেন।
যে মা গঙ্গাকে আপনারা মাথায় করে নিয়ে যাচ্ছেন কোথায়? বাবার উদ্দেশ্যে। তো সেই মা গঙ্গার চরণে কিছু দান গচ্ছিত রাখুন। আর এক ভক্ত মা গঙ্গার চরণে পূর্ণ দশটি টাকা দান দিলেন। মা গঙ্গা যেন ওনার মনস্কামনা পূর্ণ করেন, শরীর স্বাস্থ্য ভালো রাখেন, সংসারে যেন মঙ্গল হয় এই কামনা করি।
আজকে চক্রতীর্থ মহাশ্মশানে যারা জল ঢালতে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা কেমন জল ঢালছেন এবং জল ঢেলে কেমন পুণ্য অর্জন করছেন তাদের কাছে আমরা এগিয়ে যাব।
আসুন, এগিয়ে আসুন, যেমন খুশি যেমন ইচ্ছা, ছোট্ট ছোট্ট দান মা গঙ্গার চরণে রেখে যান।
তারা কি বলছেন এ বিষয়ে কি বলবেন, কেমন লাগলো জল ঢেলে?
হ্যাঁ, খুবই ভালো, কিন্তু এই যে পাশাপাশি এটা ভলেন্টিয়ার থাকলে ভালো হতো। যে আমরা অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছি, যে এসে এসে ঢুকে যাচ্ছে, এই বিষয়ে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হতো। আবার আমরা যে জল ঢালতে এসেছি, ঠাকুরকে যে একটু ভক্তি করে প্রণাম করব, সেই জায়গায় যাওয়া যাওয়া বেরিয়ে যায়, এরকমটা হচ্ছে।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় হয়েছে যেখানে জল ঢালবে, তাই তো?
হ্যাঁ,
আজকে জল ঢাললেন, কেমন লাগলো আপনার?
কেমন লাগছে?
ভালো, ঠাকুরের প্রতি ভক্তি ছিল বলে তাই জন্য এসেছি, ভালোই লাগলো জল ঢেলে।
হ্যাঁ।
জলের সাথে কি দিয়েছিলেন?
হ্যাঁ, দুধ, ঘি।
বাবাকে মাখিয়েছিলেন কি?
হ্যাঁ,
আপনারা কজন এসেছেন?
আমরা বলতে আমরা একসঙ্গে বাড়ি থেকে এসেছি পাঁচজন,
আপনি করতে এসেছেন?
রায়দিঘি থেকে অনেকটা এক ঘন্টা দূরে।
নাম?
Nilanjana Mallick.
Thank you. বলবেন তো? দাঁড়ান, আচ্ছা আচ্ছা। আজ যে শিব মন্দিরে এসেছেন আজকে আঠারোই শ্রাবণ, বাবার মানে ঝুলন যাত্রা, শুভ দিনে আপনি কেন এসেছেন?
পুজো দিতে এসেছি, ভক্তি করে পুজো দিতে এসেছি, ভালো করে মনস্কামনা পূর্ণ করতে এসেছি, ভালো করে জল ঢেলেছি, মন শান্তি করে গেছে।
প্রতি বছর কি আপনি জল ঢাল দেন?
না, আমি
প্রথম দিলেন। আপনি করতে এসেছেন?
আমি এখানে কাছাকাছি শিব
আপনার নাম?
শ্রেয়া সরদার।
আঠারোই শ্রাবণ যে মানে মহাদেবের জল ঢালতে এসেছেন শুভ ঝুলন ঝুলন যাত্রা উপলক্ষে, এ বিষয়ে আপনি কি বলবেন?
ইনি তো পরম বৈষ্ণব, তাই আমাদের উচিত এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল দেওয়া। তাই আমরা ওই রাস্তায় গিয়েও তবু বাবাকে দর্শন করে আমরা ধন্য হলাম, এই আর কি, আর কিছু।
প্রতি বছর কি আপনি জল ঢাল ঢাল আছেন?
হ্যাঁ, প্রতি বছর বলতে আমরা তো।
প্রশ্ন করলাম, তিনি বলে এক নম্বর চৌত্রিশে এসেছি এবং বাবা মাথায় জল ঢাললাম, এরে আমার চলে যাবো বড়াশি মঠে।
যেমন খুশি যেমন ইচ্ছা ছোট্ট ছোট্ট দান মা গঙ্গার চরণে রেখে যান। আপনাদের দানে হয়ে উঠুক আপনাদের সংসারের মঙ্গল, সন্তানদের মঙ্গল।
আর একজনকে আমরা প্রশ্ন করবো, তারা কি বলতে যাচ্ছে।
আর মা গঙ্গার চরণে কিছু দান গচ্ছিত রাখলেন।
আজকে যে মহাশ্মশানে জল ঢালা হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা হচ্ছে গিয়ে মহাতীর্থ চক্রতীর্থ। এই তীর্থে পরশুরাম এসেছিলেন মায়ের হত্যার পাপলীলা খণ্ড করতে, এখানে চান করেছিলেন। মহাপ্রভু বিরাজ করছে এখানে। মহাপ্রভু স্বয়ং চৈত্র মাসের নন্দাতিথি স্নান করে গেছেন। মহাতীর্থ চক্রতীর্থ দেবাদি মহাদেবের সারা বতীরা অপেক্ষা করে দেখে কবে শ্রাবণ মাস আসবে। এই সোমবার দেবাদি মহাদেবের মাথায় জল ঢালার জন্য মা গঙ্গাকে মাথা করে নিয়ে যাচ্ছে। সবাই যেন সুস্থ থাকে। আবার মা বক্ষে, মা গঙ্গার বক্ষে এসে চান করে মা গঙ্গাকে দেবাদি মহাদেবের মাথায় নিয়ে যেতে পারে, এই কামনা করি ঠাকুরের কাছে। প্রতি বছর এরকম ভিড় হয়, প্রতি বছর প্রচুর লোক আসে, প্রচুর লোকের সমাগম। এখন পরীক্ষা চলছে, ওই জন্য আজকের ভিড়টা একটু কম আছে।
এটা কি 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 কাজে ব্যবহার করে?
এটা মন্দিরে পাঁচবার আমরা কাজে কাজে লাগাই।
হ্যাঁ,
মন্দিরে পূজা অর্চনা, মন্দিরের কাজে, শ্মশানে উন্নয়নের কাজে, সবটাই এটা কাজে লাগানো হয়।
আমার নাম ও পরিচয়,
আমার নাম বাসুদেব ঘোষ, এখানে বাড়ি।
কমিটির কি আপনি সদস্য?
কমিটির একজন সদস্য, সাধারণ সদস্য।
হ্যাঁ, বাবুর কাছে প্রশ্ন করলাম, তিনি বললেন এখানকার ব্যক্তিরা একের পর দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, তারা পুণ্য অর্জন করছেন এবং ঠাকুরের উদ্দেশ্যে তারা হচ্ছে দান করে যাচ্ছেন। এই দানের পয়সা তারা হচ্ছে কোনো কাজে নষ্ট করবেন না। এই দানের পয়সা নিয়ে তারা হচ্ছে শ্মশান উন্নয়নে বিভিন্ন কাজে তারা ব্যয় করবেন এবং মন্দির কাজেও ব্যয় করবেন, সেই অপেক্ষায় তারা আছেন এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসছেন, টাকা দান করছেন। সেই টাকার গুচ্ছ টাকা নিয়ে তারা হচ্ছে বিভিন্ন কাজে ব্যয় করার জন্য এই ব্রত গ্রহণ করলেন।
দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্তর্গত বড়াশী শিব মন্দিরে শ্রাবণ মাস এলেই শুরু হয় ভক্তদের ঢল। বছরের এই বিশেষ সময়ে হাজার হাজার মানুষ ছুটে আসেন এই পবিত্র তীর্থে। আজ আঠেরোই শ্রাবণ, শুভ সোমবার, আর আজই শ্রীকৃষ্ণদেবের ঝুলন যাত্রার দিন। তাই ভক্তদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। দূর দূরান্ত থেকে পদব্রজে আসেন তারা। চক্রতীর্থ মহাশ্মশান থেকে সংগ্রহ করেন গঙ্গা জল, তারপর সেটি হাতে নিয়েই পায়ে হেঁটে পৌঁছে যান বড়াশী শিব মন্দিরে। উদ্দেশ্য একটাই, শিবলিঙ্গের মাথায় গঙ্গাজল ঢেলে নিজের মনের বাসনা পূরণ করা। ভক্তদের বিশ্বাস, শ্রাবণ মাসে বিশেষ করে সোমবার ও শুক্রবার যদি নিষ্ঠা সহকারে শিবের মাথায় গঙ্গাজল ঢালা যায়, তাহলে সকল মনস্কামনা পূরণ হয়। মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে।
মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, শ্রাবণের পহেলা থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রতিদিনই শিবলিঙ্গের মাথায় সরাসরি হাত দিয়ে জল ঢালার অনুমতি থাকে। কোনো বাধা ছাড়াই এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন ভক্তরা। এই বছরের ঝুলন যাত্রা ও শ্রাবণ সোমবারের যুগল সংযোগে বড়াশী শিব মন্দিরে সৃষ্টি হয়েছে এক আধ্যাত্মিক পরিবেশ। ঢাক ঢোল শঙ্খ ধুনুচি আর ভক্তদের ধ্যানমগ্ন মুখ যেন জানান দিচ্ছে, এই তীর্থ শুধু বিশ্বাস নয়, আবেগের কেন্দ্র। মথুরাপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.